বরাবরের মতো এবছরও একটা বিশেষ স্থান করে রেখেছে বনেদি ক্লাব প্রোগ্রেসিভ ইউথ ক্লাব। কারণ খোয়াই জেলার মধ্যে সাড়া জাগানো ব্যতিক্রমী দুর্গাপুজোর পরবর্তী সঙ্গীত অনুষ্ঠান উপহার দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তেলিয়ামুড়ার অন্যতম বনেদি ক্লাব প্রোগ্রেসিভ ইউথ ক্লাব। আগামীকাল এই ক্লাবের বহু প্রতীক্ষিত সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন হতে চলেছে এবং ইতিমধ্যেই তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিভিন্ন অংশের স্বেচ্ছাসেবক থেকে শুরু করে ক্লাবের প্রায় সমস্ত সদস্যরা এই গোটা আয়োজককে সাফল্যমণ্ডিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। এই গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন ক্লাব সদস্য, শুনুন।
প্রথমেই আমাদের সকলের প্রিয় ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীর প্রতি আমাদের শুভকামনা রইল। আপনারা সবাই অবগত আছেন, এই নিয়ে টানা পাঁচবার খোয়াই জেলার মধ্যে সবচাইতে বড় পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। আমাদের উদ্দেশ্য গোটা খোয়াই জেলার মানুষের, যারা যারা সঙ্গীতপ্রেমী মানুষ, তারা একটা রাত্র আনন্দ উপভোগ করার জন্য আমাদের এই আয়োজন। এবং আমি আপনাদের মাধ্যমে তেলিয়ামুড়া সহ গোটা খোয়াই জেলাবাসী এবং গোটা রাজ্যবাসীর কাছে আমাদের এই বছরের যে আয়োজন সেটাতে আনন্দ উপভোগ করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। অন্যান্য বারের মতোই আমরা।
ক্লাব সম্পাদক পিন্টু দাসের বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি দাবি করেছেন অন্যান্য বছরের মতো এবারও খোয়াই জেলাবাসী তথা রাজ্যবাসীর সামনে সঙ্গীত অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য ক্লাব কর্তৃক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তিনি দাবি করেছেন কলকাতা তথা ভারতবর্ষের বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং নামকরা ব্যান্ডের দ্বারা আগামীকাল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হতে চলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।